ভাই তোমরা অনেকেই জুমা গেমিং নিয়ে রোস্ট করছো তোমরা ভাই ভিডিওটা দেখো ভাই দেখার পরে তোমাদের চোখ দিয়ে যদি পানি না আসে ওই সময় আমাকে বলবা হ্যালো আসসালামু আলাইকুম एवरीवन আশা করি তোমরা সবাই ভালো আছো বিগত অনেক দিন যাবত তোমাদের বিনোদন দিয়ে আসতেছি হয়তো তোমরা অনেকে আমার পরিচয় জানো অনেকেই জানো না আমি চাইছিলাম না এরকম ভিডিও কোনো সময় তোমাদের সামনে নিয়ে আসবো আজকে এরকম ভিডিও বানাইতে বাধ্য হইতাছি বিগত নয় মাস ধরেই আমি অনলাইনে আসছি এক কথাই বলতে পারো আমি নতুন থিয়েটার তোমরা যারা আমার সেই প্রথম থেকে ভিডিও দেখো তোমরাই জানো আমি কিরকম তুই দানিং মাসচিনিক ধরে দেখতে পাইতাছি একটা ছেলে আমারে নিয়ে মিথ্যা মিথ্যা গল্প বানাইতাছে অনেকেই দেখতে পাইতাছে এই বিষয়ে আমারে বাজে বাজে কমেন্ট করতাছো তো তোমরা হয়তো অনেকেই জানো না তো আজকে তোমাদের সব ক্লিয়ার করার জন্য আমি ভিডিওটা বানাইতাছি যে ছেলে বাজে বাজে গল্প বানায় তোমাদের মাঝে আমাকে উপস্থাপন করতাছে তার পরিচয়টা কি তোমরা জানবা তোমরা কি জানবা আমি তো নিজেই জানি না তো আজ থেকে দুই আড়াই মাস আগে আমি আমার দুই বাইরে নিয়ে লাইভ করতেছিলাম কুট আসছিলাম তারপরে ছেলেটা আমার সাথে আর রয়েছিল তো সেই লাইভের মধ্যে আমরা একটা ম্যাচ খেলছিলাম বিয়ার ম্যাচ আর তোমরা তো জানো আমি অনেক দুষ্টুমি করি আর ফানি ফানি কথা বলি তো বরাবরের মতো সেই দিন আমরাও ফানি ফানি কথা বলছি আর দুষ্টুমি করছিলাম আর সেই গেম প্লেটা ওই ফোলা স্ক্রিন রেকর্ড করে রাখছিল হয়তো তার উদ্দেশ্যই ছিল এরকম আমারে নিয়া মিথ্যা গল্প বানাইবো আর তোমরা যারা যারা ওই ছেলের ফক্ক কথা বলতাছো আগে সত্যটা যাচাই কইরা তারপর এরকম কুটুক্তিকর কমেন্ট করবা আর শোনো ভাইয়েরা আমি না তোমাদের মতো বাপের হোটেলও খাই না কারণ আমার বাপের হোটেল নাই বায়ের হোটেলও কাই ঠিক আছে তোমাদের তো বাপ আছে তো বাপের হোটেল ও ভাত খাওয়া তো খুব সহজ একবার বাপ মরলে বায়ের হোটেল ও ভাত খাইতে যাই দেখো কতটা কষ্ট বাবা সারা এ তিন মাইয়া আমি আমার নামে যেন মিথ্যা গল্প বানাইছ আল্লাহ সাদ দে কোনো সময় চাইরে দিত না সামান্য বিয়াল লাগিয়া একটা মানুষের এত বাজে বানানো কি দরকার ছিল তোমরা হয়তো আমার সব সময় হাসি খুশি ভিডিও দেখো আমার কষ্ট কোনো সময় আমি কাউরে কই না ঠিক আছে আজ পর্যন্ত এরকম কোনো কিছু নাই আমার হয়তো সামনে থাকবো না তো যাই হোক আমার নিয়ে বাজে বাজে ভিডিও বানানি বন্ধ হলো আমার একটা কেরিয়ার আছে আমি একটা মাইয়া মানুষ তোমরা অনেকই বাবা আমি অভিনয় করতেছি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের হাসি খুশি রাখার লাগে আমি এরকম ফানি ফানি কন্টেন্ট বানাই এই দুনিয়াতে একমাত্র আমি বোধহয় মন করলে হাসতে পারি না আর আমি তোমাদের হাসির ভিডিও দেই কারণ তোমরা হাসি খুশি তাহার জন্য একটু আনন্দ মনটা তোমাদের ফ্রেশ তাহার জন্য আমি এরকম হাসি খুশি ভিডিও দিই আর দিন শেষে তোমরাই আমার এরকম বাজে বাজে কমেন্ট করো আচ্ছা তোমরা যে এই ছেলে সাপোর্ট করতেছো আর এই লাইভের ভিডিও ছাড়া এই ছেলের সাথে আর কোন ভিডিও তোমরা কি দেখতে পারছো আর তোমরা আমার প্রত্যেকটা ভিডিও চেক করো ভিডিও চেক করে তোমরা দেখো আমার কারোর সাথে এফআইআর আছে আমরা মাইয়া মানুষ দেখা কোন জায়গার মধ্যেই কোন সঠিক বিচার পাই না আগে জানতাম মাইয়া মানুষ ওই বুঝি মিথ্যাবাদীও আর এখন জানি কিছু কিছু ছেলেরা এরকম ভাবে মিথ্যা গল্প বানা যেগুলা মানুষ বিশ্বাস করতে বাধ্য তো আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা দয়া করে কেউ বাজে বাজে কমেন্ট করবেন না যদি আমার ভিডিও ভালো না লাগে আমার আনফলো করে দেন আমার এই বুল মতো কোনো অডিয়েন্সের আমার দরকার নাই যারা ওই প্রথম থেকে আমারই চিনেন তারা থাকলে আমার সঙ্গ আর তারাই জানে আমি কেরকম আর একমাত্র আমার সৃষ্টিকর্তা আমার আল্লাহ জানে আমি কিরকম শুনছিলাম বইয়ের ফাতায় মানুষ নাকি সৃষ্টি শ্রেষ্ঠ সেরা জীব আর এখন দেখি সেই মানুষই সৃষ্টি শ্রেষ্ঠ নিকৃষ্ট জীব তো যাই হোক সবার উদ্দেশ্যই আমার একটা কথা আমার কেউ ভুল বুঝেন না আমি একটা সাধারণ গ্রামের মাইয়া আমি আপনাদের ভালোবাসা নিয়ে বাঁচতে চাই কোনো ঘৃণা না জুমাপু কি হয়েছে না হয়েছে এগুলা ভুইলা যাও তুমি তোমার মতো চালিয়ে যাও সব সময় তোমার পাশে আছি সব সময় তোমাকে সাপোর্ট করব, তো তুমি ভালো থেকো